আজকের আলোচনাটা একটা বেশ অন্যরকম ব্যক্তিগত অভিজ্ঞতাকে ঘিরে। এর উৎস একটাই, কিন্তু ঘটনাটা শুনলে গায়ে কাটা দেয়। আমরা নাম দিয়েছি কালিম্পংয়ের ভেজা পায়ের ছাপ। খুব বেশি দিন আগের ঘটনাও নয়, মানে ২০২১ সালের। কালিম্পংয়ের এক পুরনো লজে একজন গেছিলেন ডিসেম্বরের ঠান্ডায়, নিউ ইয়ারের সময়। আর সেখানেই কিছু অদ্ভুত, মানে হাড় হিম করা অভিজ্ঞতার মুখোমুখি হন। তো আমরা আজ এই একটা কাহিনীর গভীরে যাব। এর ভেতরে কি রহস্য আছে, কি অনুভূতি কাজ করেছিল, সেই সব দিকগুলো একটু খতিয়ে দেখব। যিনি লিখেছেন তিনি তখন ইউনিভার্সিটির ছাত্র। বন্ধু ঋত্বিকের সাথে কলকাতা থেকে গেছিলেন কালিম্পং। উঠেছিলেন ফার্নহিল লজ বলে একটা হোমস্টেতে, বেশ পুরনো, মানে ব্রিটিশ আমলের। আর শুরুতেই একটা অদ্ভুত ব্যাপার, লজের মালিক মিস্টার দত্ত তাদের বারণ করেছিলেন বাড়ির পেছনের জঙ্গলের দিকে রাতে যেতে, বিশেষ করে কুয়াশা নামলে।
কুয়াশা নামলে।
হ্যাঁ, তার কথাটা খুব সাধারণ শোনালেও কেমন যেন, মানে তিনি বলেছিলেন একবার গেলে রাস্তা বোঝা যায় না।
আচ্ছা, এই সতর্কবাণীটাই তো গল্পের শুরু, তাই না?
একদম। মনে হয় যেন পুরো অভিজ্ঞতার সুরটা এখানেই বাধা হয়ে গিয়েছিল। চলুন তাহলে কালিম্পংয়ের এই কুয়াশা ঘেরা অভিজ্ঞতার ভেতরে ঢোকা যাক। কালিম্পং পৌঁছানোর যে বর্ণনাটা দিয়েছেন উনি, সেটাও বেশ মানে দারুণ। পাহাড়ি রাস্তার প্যাচ, পাইনবন আর ডিসেম্বরের কুয়াশা তো আছেই। পুরো শহরটাই যেন ঢাকা। আর ফার্নহিল লজটা, ওটা নিজেই যেন একটা গল্পের চরিত্র। লম্বা করিডর, পুরনো কাঠের সিঁড়ি, আসবাবপত্র সব পুরনো দিনের।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরনো বাড়িগুলোর একটা ব্যাপার থাকে।
এমনকি উনি লিখেছেন ছাদে বাদুড়ের বাসাও ছিল। মানে পরিবেশটাই অন্যরকম।
ঠিক, এই পুরনো পাহাড়ি বাংলাগুলো বা ধরুন লজগুলো, এদের পরিবেশটাই তো গল্প তৈরি করে দেয়। প্রতিটা জিনিস, দেওয়ালের ফাটল, কাঠের আওয়াজ, সবেতেই যেন একটা ইতিহাস লেগে থাকে। আর তার সাথে যদি মালিকের এরকম একটা সতর্কবাণী যোগ হয়, মানে ওদিকে যাবেন না বা রাস্তা হারিয়ে যায়, তাহলে তো শুরুতে একটা রহস্যের গন্ধ পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক।
এটা যিনি শুনছেন বা পড়ছেন তাকেও কিন্তু পরিবেশটার প্রতি আরও বেশি সজাগ করে তোলে। মনটা তৈরি হয়ে যায় যে কিছু একটা ঘটতে পারে।
একদম ঠিক বলেছেন। প্রথম রাতের ঘটনাটা কিন্তু বেশ স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল। মানে সন্ধেবেলায় বারান্দায় বসে চা খাচ্ছিলেন ওরা দুজন, পাহাড় দেখছেন, সূর্য ডুবছে।
সুন্দর দৃশ্য।
হ্যাঁ, আর তারপর ধীরে ধীরে কুয়াশা নামতে শুরু করল। ওরা নাকি নিজেদের মধ্যে ভূতের গল্প নিয়েও বেশ হাসি ঠাট্টা করছিলেন।
যেমনটা হয়ে থাকে আর কি।
কিন্তু রাত যত বাড়তে লাগল, পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে এলো। রাত তখন প্রায় ১টা। হঠাৎ দরজার বাইরে কারো হেঁটে যাওয়ার শব্দ।
ও।
প্রথমে হয়তো ভেবেছিলেন অন্য কেউ হবে, লজের কর্মী বা অন্য গেস্ট। কিন্তু জানালায় চোখ রাখতেই মানে বুকের ভেতরটা কেঁপে ওঠে। ঘন কুয়াশার মধ্যে একটা আবছা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। পুরনো দিনের লম্বা একটা ধূসর কোট পরা, মাথায় টুপি।
মুখ দেখা যাচ্ছে না?
না, মুখটা স্পষ্ট নয়, কিন্তু মনে হচ্ছিল যেন তাদের ঘরের দিকেই তাকিয়ে আছে। কথক বেশ সাহস করে জিজ্ঞাসা করেন, কে ওখানে?
কোনো উত্তর?
কিচ্ছু না, শুধু কনকনে ঠান্ডা হাওয়া বইছে আর কুয়াশার ভেতর থেকে একটা চাপা শ্বাসের আওয়াজ আসছে বলে মনে হচ্ছিল।
হ্যাঁ।
হুম।
আর তারপর?
চোখের পলকেই মূর্তিটা হাওয়া।
নেই।
একদম নেই। উনি দরজা খুলে বাইরে বেরিয়ে দেখেন কেউ কোথাও নেই। শুধু পাথরের ঠান্ডা সিঁড়িতে কয়েকটা স্পষ্ট ভেজা পায়ের ছাপ।
ভেজা পায়ের ছাপ, এই সময় ডিসেম্বরের ঠান্ডায়?
হ্যাঁ, কুয়াশার রাতে পাথরের সিঁড়িতে ভেজা পায়ের ছাপ। এখানেই তো খটকাটা লাগে। এর মানে কি হতে পারে?
এটা খুবই ইন্টারেস্টিং একটা মোটিভ, জানেন তো। মানে ভৌতিক গল্প বা এই জাতীয় লোককথায় এটা প্রায়ই পাওয়া যায়। জল বা ধরুন ভিজে ভাব, বৃষ্টি, আর্দ্রতা, এগুলোর সাথে কোনো অলৌকিক উপস্থিতিকে জুড়ে দেওয়া হয়। ভাবুন একবার, ডিসেম্বরের শুকনো ঠান্ডায় যেখানে বরফ না পড়লে জল আসার কথা নয়, সেখানে ভেজা পায়ের ছাপ। এটা তো স্বাভাবিক যুক্তির বাইরে।
একদম।
আর এটাই হয়তো যিনি অভিজ্ঞতাটা লাভ করছেন তার মনে প্রথম জোর ধাক্কাটা দেয় যে যা ঘটছে তা স্বাভাবিক নয়।
ঠিক।
তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এটা কি সত্যি অলৌকিক, নাকি ধরুন ওই পরিবেশ, মানে কনকনে ঠান্ডা, ঘন কুয়াশা, তার উপর আগের ভূতের গল্প, সব মিলিয়ে মনের ভুলও তো হতে পারে?
হতে পারে।
পরিবেশ কিন্তু অনেক সময় আমাদের ইন্দ্রিয়গুলোকে অদ্ভুতভাবে প্রভাবিত করে, তাই না?
তা করে।
আচ্ছা, এই ঘটনার পরদিন সকালে ব্রেকফাস্টের সময় কথক বেশ একটু ইতস্তত করেই মিস্টার দত্তকে রাতের ব্যাপারটা বলেন, মানে ওই ধূসর কোট পরা লোকটাকে দেখার কথা।
মিস্টার দত্ত কি বললেন?
তার প্রতিক্রিয়াটা বেশ অদ্ভুত ছিল। উনি নাকি খেতে খেতে হাত থামিয়ে চুপ করে গেছেন একদম। তারপর খুব গম্ভীর হয়ে বলেন, ওইদিকে রাতে কেউ যায় না, পাহাড়ের ওই অংশটা একরকম নিষিদ্ধ।
নিষিদ্ধ?
হ্যাঁ, তারপর বিড়বিড় করে ১৯৯৮ সালের একটা দুর্ঘটনার কথা বলেন, কিন্তু বেশি কিছু বলতে চাননি। শুধু বলেন, ওসব পুরনো কথা বাদ দিন।
এড়িয়ে গেলেন ব্যাপারটা।
হ্যাঁ, পুরোপুরি। কথকের মনে হয়েছিল মিস্টার দত্তের চোখে তখন একটা ভয় ছিল, চাপা ভয়, আর সেটা দেখে তার নিজের অস্বস্তি আরও বেড়ে যায়। এটা স্পষ্টতই একটা বড় সূত্র। বোঝা যাচ্ছে উনি কিছু জানেন, হয়তো ভয় পাচ্ছেন বলতে, বা বা হয়তো অতিথিদের কোনো বিপদ থেকে আড়াল করতে চাইছেন, কিংবা এটাও হতে পারে উনি চান না তার ব্যবসার কোনো ক্ষতি হোক এসব শুনে।
বাকি
কি মনে হয় আপনার?
আমারও মনে হয় দ্বিতীয় বা তৃতীয় কারণটাই বেশি সম্ভব। হয়তো উনি সত্যিই কিছু লুকাচ্ছেন, অতিথিদের ভালোর জন্যই, অথবা ওই ঘটনার সাথে এমন কোনো ভয় জড়িয়ে আছে যা উনি আবার মনে করতে চান না। যাই হোক, দ্বিতীয় রাতের ঘটনাটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলল, আরও ভয়ের। সেদিন আবহাওয়া আরও খারাপ। সন্ধে থেকেই বিদ্যুৎ চমকাচ্ছে, ঝোড়ো হাওয়া আর টিনের চালে বৃষ্টির সেকি জোর শব্দ।
উফ, পরিবেশটা কল্পনা করতে পারছি।
তারপর যা হওয়ার তাই হলো। কারেন্ট চলে গেল, ঘুটঘুটে অন্ধকার। ওরা মোমবাতি জ্বালাতে না জ্বালাতেই আবার সেই শব্দ, আর দরজার বাইরে চোখ যেতেই আবার সেই ভেজা পায়ের ছাপ।
আবার?
হ্যাঁ, তবে এবার শুধু সিঁড়িতে নয়, ছাপগুলো জানালার নিচ থেকে শুরু হয়ে বারান্দা পর্যন্ত এগিয়ে গেছে।
বারান্দা পর্যন্ত?
হ্যাঁ, আর এখানেই শেষ নয়।
সেই পায়ের ছাপগুলো যেখানে শেষ হয়েছে, বারান্দার কোনায়, সেখানে একটা ছোট হলদেটে হয়ে যাওয়া কাগজের টুকরো পড়ে আছে।
কাগজের টুকরো, তাতে কি?
মোমবাতির আলোয় ওরা দেখেন তাতে পুরনো দিনের কালিতে লেখা শুধু দুটো শব্দ, রুম 3।
রুম 3।
হ্যাঁ। ব্যাপারটা অদ্ভুত, কারণ মিস্টার দত্ত আগেই বাতবাতমে বলেছিলেন যে ওই ৩ নম্বর ঘরটা খারাপ অবস্থায় আছে, তাই বন্ধ রাখা হয়, কাউকে ভাড়াও দেন না।
বন্ধ ঘর।
কিন্তু তখন ওই পরিস্থিতিতে, মানে কৌতূহল আর ভয়ের মিশেলে, ওরা দুজন ঠিক করেন ওই বন্ধ ঘরটা একবার দেখতে যাবেন। দরজাটা নাকি বেশ কষ্ট করেই খুলতে হয়েছিল, জং ধরা, ভেতরে ঢুকেই ধুলোর গন্ধ।
হ্যাঁ, বন্ধ ঘর যেমন হয়।
একদম। সব জায়গায় পুরো ধুলোর আস্তরণ, আসবাব প্রায় কিছুই নেই, জানালাগুলো শক্ত করে বন্ধ। ঘরের এক কোনায় একটা পুরনো চামড়ার সুটকেস পড়ে আছে।
সুটকেস।
হ্যাঁ, আর একটা ছোট টেবিলের উপর ধুলোয় ঢাকা একটা গেস্ট রেজিস্টার।
গেস্ট রেজিস্টার, তাহলে তো তথ্য পাওয়ার কথা।
ঠিক। পাতা উল্টে ওরা দেখতে পান রেজিস্টারের একেবারে শেষের দিকে একটা মাত্র এন্ট্রি, নাম লেখা Mister Arup Roy, check in date 23 December 1998।
1998, Mister দত্তের কথার সাথে মিলছে।
হ্যাঁ, কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। চেক আউট তারিখের জায়গাটা ফাঁকা, কিচ্ছু লেখা নেই।
ফাঁকা? তার মানে?
উনি আর চেক আউট করেননি।
মনে তো তাই হচ্ছে।
দেখুন সূত্রগুলো কেমন পরপর মিলে যাচ্ছে। প্রথমে শুধু ভেজা পায়ের ছাপ জানান দিচ্ছিল কেউ আছে। এবার সেই ছাপ পথ দেখিয়ে নিয়ে এলো একটা নির্দিষ্ট জায়গায়, রুম 3।
ঠিক।
তারপর পাওয়া গেল নাম অরূপ রায় আর সাল 1998, যা মিস্টার দত্তের কথার সাথে হুবহু মিলছে। আর রেজিস্টারে চেক আউট তারিখ না থাকা, এটা তো খুবই একটা অশুভ ইঙ্গিত, তাই না?
হ্যাঁ, গা ছমছমে ব্যাপার। মনে হচ্ছে যেন কোনো অসমাপ্ত গল্প, কোনো রহস্যময় পরিণতি, হয়তো নিখোঁজ হয়ে যাওয়া। বর্ণনাকারী কিন্তু খুব ডিটেলসে বলেছেন, চামড়ার সুটকেস, ধুলোমাখা রেজিস্টার, এগুলো সাসপেন্সটা আরও বাড়িয়ে দেয়, গল্পটাকে জীবন্ত করে তোলে।
এরপর এলো সেই রাতের ক্লাইম্যাক্স, চূড়ান্ত মুহূর্ত। রাত তখন ১২টা পেরিয়ে গেছে। বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু কুয়াশা আরও ঘন, আরও সাদা। বন্ধু ঋত্বিক ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। কথক একা বারান্দায় দাঁড়িয়ে। নিচের উপত্যকাটা কুয়াশার ঢেউয়ে পুরো ডুবে গেছে, নিস্তব্ধ চারপাশ। হঠাৎ নিচ থেকে, ওই জমাট কুয়াশার ভেতর থেকে একটা শান্ত ভদ্র গলা ভেসে এলো, "Excuse me, room number 3 কোনটা বলবেন?"
আবার সেই কণ্ঠস্বর, নাকি অন্য কেউ?
না, নিচে তাকিয়ে কথক দেখেন লজের ছোট বাগানটার পথে সেই ধূসর কোট আর টুপি পরা লোকটি দাঁড়িয়ে।
এবারও কি মুখটা অস্পষ্ট?
হ্যাঁ, কুয়াশার জন্য পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু হাতে একটা পুরনো দিনের ট্রাভেল ব্যাগ দেখা যাচ্ছে।
কথকের গলা শুকিয়ে কাঠ।
স্বাভাবিক।
উনি কোনো মতে উত্তর দেন যে ওই রুমটা তো খালি থাকে, বন্ধ, কেউ থাকে না। লোকটি যেন শুনতেই পায়নি কথাটা, তেমনি শান্তভাবে একটু হাসল, তারপর বলল, ওটা আমার রুম ছিল, আমি তো এখানেই থাকতাম ১৯৯৮ সালে।
সরাসরি বলল?
হ্যাঁ। কথকের শিরোদাঁড়া দিয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে গেল। উনি প্রায় চিৎকার করে জিজ্ঞেস করলেন, মানে কে আপনি? লোকটি তেমনি শান্ত, কিন্তু গলা এবার যেন একটু বিষাদ। বলল, আমার নাম অরূপ রায়, ট্যুরিস্ট ছিলাম। এক রাতে এই কুয়াশার মধ্যে বেরিয়েছিলাম, আর ফিরিনি।
আর ফিরেনি?
ঠিক এই কথা কটা বলার পরেই চারপাশের বাতাস যেন গর্জন করে উঠল। আলোটা আবার দপ করে নিভে গেল, আর চোখের পলকে লোকটি উধাও।
আবার উধাও?
হ্যাঁ, শুধু বাতাসে একটা বরফ ঠান্ডা গন্ধ আর দরজার সামনে পাথরের ওপর আবার সেই ভিজে পায়ের ছাপ, স্পষ্ট।
এটাই তাহলে ক্লাইম্যাক্স। এতদিন যা ছিল শুধু ইঙ্গিত, ছায়া, পায়ের ছাপ, এবার তা একেবারে সরাসরি আত্মপ্রকাশ করল।
হ্যাঁ।
সত্তাটি শুধু নিজের পরিচয় দিল না, তার না ফেরার কারণটাও যেন বলে গেল। কুয়াশার মধ্যে বেরিয়েছিলাম আর ফিরিনি। ভেজা পায়ের ছাপের মোটিফটা এখানে সবচেয়ে জোরালোভাবে ফিরে এলো শেষ চিহ্ন হিসেবে।
কিন্তু
কিন্তু প্রশ্নটা থেকেই যায়, তাই না? এই সরাসরি দেখা হওয়াটা, কথা বলাটা, এটা কি সত্যিই ঘটেছিল? নাকি আগের রাতের ভয়, রেজিস্টারে পাওয়া সূত্র, চরম আতঙ্ক, তার উপর কারেন্ট নেই, ঝড় বৃষ্টির রাত, সব মিলে একটা জটিল বিভ্রম?
মানে হ্যালুসিনেশন?
হতে পারে, মনস্তত্ত্ব তো তাই বলে। চরম মানসিক চাপে বা ভয়ের পরিস্থিতিতে আমাদের মস্তিষ্ক অনেক কিছুই তৈরি করে নিতে পারে। কোনটা বাস্তব, কোনটা মনের ভুল, সেই সীমারেখাটা এখানে কিন্তু খুব সূক্ষ্ম।
তা ঠিক। আচ্ছা, পরের দিন সকালে প্রায় ভোর হতেই কথক আর তার বন্ধু কোনোমতে রাতটা কাটিয়েছেন। তারপর মিস্টার দত্তকে সবটা খুলে বললেন।
এবার মিস্টার দত্ত কি বললেন?
মিস্টার দত্ত নাকি অনেকক্ষণ চুপ করেছিলেন, মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেছিল। তারপর উনি ধীরে ধীরে ঘর থেকে একটা পুরনো অ্যালবাম বের করে আনলেন। একটা ছবির দিকে আঙুল দেখিয়ে জিজ্ঞেস করলেন, এই লোকটাকে কি চিনতে পারছ?
সেই লোকটার ছবি?
হ্যাঁ। কথক দেখেন অবিকল সেই লোকটা, একই রকম দেখতে, একই পুরনো ফ্যাশনের ধূসর কোট পরা। ছবির নিচে হাতে লেখা, Mister Arup Roy, missing since December 1998, presumed dead.
Presumed dead? তাহলে?
এরপর মিস্টার দত্ত আসল ঘটনাটা ভাঙলেন, যা তিনি এতদিন বলতে চাননি। সেই বছর, মানে 1998 সালের ডিসেম্বরের শেষে খুব বৃষ্টি হচ্ছিল। পাহাড়ের ওপরের রাস্তাটা ধসে যায়। ট্যুরিস্ট অরূপ রায়ের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজি হয়, কিন্তু তার দেহ আর পাওয়া যায়নি।
পাওয়া যায়নি?
না। মিস্টার দত্ত আরও বললেন, তারপর থেকে প্রায় প্রতি বছর ডিসেম্বরের শেষের দিকে, বিশেষ করে যখন খুব কুয়াশা হয় বা আবহাওয়া খারাপ থাকে, রুম ৩-এর দরজার বাইরে বা বারান্দায় ওই ভেজা পায়ের দাগ দেখা যায়।
প্রতি বছর?
হ্যাঁ। কথাগুলো বলার সময় নাকি উনি গলা কাঁপছিল।
উনি বললেন, এই ঘটনার পর থেকে তিনি আর ওই ঘর কাউকে ভাড়াই দেন না, ওটা বন্ধই থাকে।
এই শেষ তথ্যটা শোনার পর গল্পটা যেন একটা বৃত্ত সম্পূর্ণ করল, তাই না? মানে অলৌকিক ঘটনার পেছনে একটা আপাত যৌক্তিক বা মানবিক কারণ খুঁজে পাওয়া গেল।
হ্যাঁ, একজন নিখোঁজ মানুষ।
একজন নিখোঁজ ব্যক্তি যার মর্মান্তিক অসমাপ্ত পরিণতি, তার আত্মা হয়তো ওই জায়গা, ওই লজ আর ওই নির্দিষ্ট সময়টার ডিসেম্বর ১৯৯৮-এর সাথে বাধা পড়ে গেছে। আর মিস্টার দত্তের এই স্বীকারোক্তি, অ্যালবামের ছবি, এগুলো কিন্তু অভিজ্ঞতাটাকে নিছক মনের ভুল বলে উড়িয়ে দেওয়া কঠিন করে তোলে।
ঠিক।
আর ওই ভেজা পায়ের ছাপের ব্যাপারটা, ওটা এখানে নিখোঁজ অরূপ রায় আর তার নিখোঁজ হওয়ার পরিস্থিতির ডিসেম্বর মাস, খারাপ আবহাওয়া, সম্ভবত জল বা কুয়াশা, সাথে সরাসরি যুক্ত হয়ে গেল, যেন ওটাই তার ফিরে আসার, তার অস্তিত্ব জানান দেওয়ার একমাত্র উপায়।
গল্পের শেষে কথক জানাচ্ছেন, এই ঘটনার পর তারা সেদিনই লজ ছেড়ে দেন। কিন্তু তিনি আজও কালিম্পং গেলে মাঝে মাঝে ওই ফার্নহিল লজের সামনে দিয়ে যান। পুরনো বাড়িটা এখন তালাবন্ধ, দেখলেই কেমন যেন গা ছমছম করে। জানালার ভাঙা কাঁচের দিকে তাকালে নাকি ওর মাঝে মাঝে মনে হয় ভেতর থেকে কেউ তাকিয়ে আছে।
ও।
আর রাতে যখন শহরে কুয়াশা নামে, তখন মনের ভেতর সেই ধূসর কোট পরা চেহারাটা ভেসে ওঠে, যেন সে আজও ওই লজে ফেরার পথ খুঁজে চলেছে। উনি আজও নিশ্চিত নন সে রাতে যা ঘটেছিল সেটা সত্যি ছিল নাকি কল্পনা। কিন্তু একটা জিনিস তিনি জানেন, ফার্নহিল লজের ওই ৩ নম্বর ঘরে আজও কেউ রাত কাটাতে সাহস পায় না।
আজকের এই আলোচনায় আমরা কালিম্পংয়ের ফার্নহিল লজের সেই অদ্ভুত গা ছমছমে অভিজ্ঞতার অনেকগুলো দিক ছুঁয়ে গেলাম। মিস্টার অরূপ রায়ের রহস্যময় অন্তর্ধান আর বারবার ফিরে আসা সেই ভেজা পায়ের ছাপ। এই উপাদানগুলো কিভাবে একটা ব্যক্তিগত অভিজ্ঞতাকে এমন একটা টানটান রহস্য গল্পে বদলে দিল, তা আমরা দেখলাম। এই ধরনের গল্পগুলোর কিন্তু একটা অন্যরকম আবেদন আছে, তাই না? কিভাবে কিছু বিশেষ জায়গা, যেমন এই ফার্নহিল লজ বা অন্য কোনো পুরনো বাড়ি, হোটেল, এমন ভুতুড়ে বা অলৌকিক খ্যাতি পেয়ে যায়, সেটা বেশ ভাবার মতো।
হ্যাঁ।
প্রায়শই দেখা যায় একটা বাস্তব ঘটনা, যেমন এখানে ১৯৯৮ সালের দুর্ঘটনা, আর তার সাথে স্থানীয় লোককথা, মানুষের মুখে ফেরা গল্প, ভয়, বিশ্বাস, এগুলো সব মিলে মিশে এই ধরনের কাহিনী তৈরি হয়। আর পরিবেশের ভূমিকা তো আছেই। কুয়াশা, নির্জনতা, পুরনো বাড়ি, ঝড় বৃষ্টির রাত, এগুলো মনের ওপর সাংঘাতিক প্রভাব ফেলে।
ঠিক।
আর এই গল্পটাতে ভেজা পায়ের ছাপ, ধূসর কোট, নির্দিষ্ট ঘর নম্বর, রুম ৩, নির্দিষ্ট সময়, ডিসেম্বরের শেষ রাত, এই ডিটেলসগুলো গল্পটাকে খুব জীবন্ত আর বিশ্বাসযোগ্য করে তুলেছে। এগুলো শুধু ঘটনা নয়, এগুলো যেন জায়গা, স্মৃতি আর কল্পনার একটা অদ্ভুত মেশেল।
এখানে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায়।
বলুন।
যখন কোনো জায়গার সাথে এমন একটা গভীর, হয়তো ভয় ধরানো গল্প বা স্মৃতি জুড়ে যায়, তখন সেই জায়গাটার উপর আসলে কি প্রভাব পড়ে? মানুষের স্মৃতি, তাদের ভয়, তাদের বিশ্বাস, এই ভারটাই কি সেই অলৌকিক উপস্থিতিকে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখে? নাকি সত্যি সেখানে এমন কিছু শক্তি বা সত্তা থাকে যা আমাদের চেনা জগতের নিয়ম মানে না?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
বাস্তব আর অজানার মাঝখানের ওই ধূসর জায়গাটা, ওটা সত্যি আমাদের বারবার ভাবায়।
এবং হয়তো শেষ প্রশ্নটা এটাই, কালিম্পংয়ের সেই ঘন কুয়াশা, সেটা কি শুধুই প্রকৃতির খেলা, নাকি তার গভীরে অন্য কোনো গল্প, অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, যা আজও হয়তো ফার্নহিল লজের সেই তালাবদ্ধ ৩ নম্বর ঘরের দরজার ওপারে নিঃশব্দে অপেক্ষা করছে কোনো এক না ফেরা পথিকের জন্য?